আচ্ছা, কাশ্মীরের একটি গ্রাম কেমন হতে পারে? চলুন এই ভিডিওতে দেখি কাশ্মীরের একটি গ্রাম কেমন সুন্দর হয়।
এটা হচ্ছে কাশ্মীরি নুন চা। চা বলতে একটু লবণ হয় আর কি, মানে মিষ্টি যেরকম হয় সেরকম তার উল্টা। রুটি দেখায়। তারপরে इसको क्या बोलते हैं?
चचूरा।
চাচুরা, তান্দুরি যেভাবে বানায় সেভাবে। আর এটা হচ্ছে যে একটা তান্দুরি রুটি, শক্ত চোট চোট গির, এটা একটা তান্দুরি রুটির মতো আর কি।
चोट गिर्द चोट गिर्द।
তো এগুলো দিয়ে নুন চা খায়। এই পাহাড় পাশে আর হচ্ছে গ্রাম।
আমার এবার কাশ্মীর ভ্রমণে আসি লোকাল একটি গ্রামে। এর নাম হচ্ছে মুমিন, যে তার গ্রামে আমাকে ইনভাইট করেছে।
এই খেলাম না, এটাই হচ্ছে এই মুমিনের ভিলেজ,
इसका नाम है मुस्मत।
মুসমাত, মুসমাত ভিলেজ,
आ मुस्मतन बाग।
মুসমাতুন বাগ, মুসমাতুন বাগ গ্রামের নাম।
आ
ও, এখানেও আপেল বাগান।
ये डेढ़ सौ डेढ़ सौ कुनाला है, बहुत बड़ा बाग है।
দেড়শো এলা।
हाँ, इसमें दो घंटे घूमने के लिए।
ও, এটা এই সবচেয়ে বড় গার্ডেনে।
हाँ, ये और ये सेब का गार्डन सबसे बड़ा है।
ও, এটা হচ্ছে সবচেয়ে বড় সেপের বাগান,
वो देखो उस पर कितने सेब है।
অনেক। এগুলো নিচে সব কিছুই, এগুলো বেড়া দিয়ে রাখছে টিন দিয়ে।
देखो
আপেল গার্ডেন।
गाड़ी भी चलती है यहाँ।
ये गाड़ी कहाँ जाता है?
हम्म ये दूसरे गांव जाते हैं, पालेपुरा।
कहाँ जाता है गाड़ी? পালেপুরা, পালেপুরা। ওয়াও, ये সব হচ্ছে যে আপেল গাছ। ये नीचे ज्यादा बहुत सारे गार्डन यही है ना?
वो मैंने आपको बोला था ना, वो वाला जगह देखिए।
हाँ, हम लोग तो नहीं गए, तुम तो नहीं गए।
कल जाएंगे ना उधर, पहले दस बजे तक वहाँ जाएंगे ना घूमने, दस बजे से उधर जाएंगे गुजर पार्क।
আপেল দেখেন কত আপেল, অনেক আপেল।
हाँ देखिए आएगा गुजर पार्क।
হ্যাঁ ঠিক আছে, जाएंगे ইনশাল্লাহ। চারিদিকে শুধু আপেল গাছ আর আপেল গাছ। যত চান খাইতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে না?
हाँ हाँ, वो जितना मर्जी उतना खा।
জিতনা মর্জি খাও, कोई बात नहीं। এটা হচ্ছে পুরা আপেল বাগান, এটা বেড়া দিয়ে রাখছে আর কি,
कश्मीर में एप्पल।
এরকম দেখতে। ও আপেল দেখেন, আপনি এখানে পাশ দিয়ে হাত দিয়ে নিতে পারবেন। এখানে চাইলে, এখানে যদি কেউ চায় এখানে এভাবে হাত দিয়ে ছিঁড়তে পারবে।
ওয়াও, রাস্তাগুলো অনেক সুন্দর। এখানে যে মানে বাইকগুলো চালাইতে আরো মজা লাগবে অনেক। মুমিন দেখেন কত সুন্দর জায়গা। আমি এখনো দুই দিন ধরে এই গ্রামে আসছি, সে আমাকে এখানে নিয়ে আসছে কেবল আজকে। হ্যাঁ, কত সুন্দর কাশ্মীর। ওহ, उस उस गांव का क्या नाम है?
उस गाँव का नाम है गुम्मुर।
गुम्मुर। अच्छा, बढ़िया जगह है। মুসমাদিন বাগ এই জায়গাটার নাম। আর এখান থেকে এই সুন্দর একটা ভিউ দেখেন কাশ্মীরের। আমি যেখানে আছি সেখানে একটু নিচু। মুমিন আমাকে এখনো নিয়ে আসে নাই এই জায়গার জন্য। এত সুন্দর জায়গায় আমি আসছি একদিন পর, মানে দুদিন পর এই জায়গাটায় আমি আসছি।
और ये ये बहुत ही अच्छी जगह है, इसका नाम है मुस्मतिन बाग। कश्मीर में बहुत ही अच्छी, देखिए वहाँ पर ये पहाड़ है, पहाड़ी है।
এ গুলমার্গ का पहाड़ है क्या?
नहीं, गुलमर्ग का पहाड़ वहाँ से है।
अच्छा अच्छा, वो अलग इधर इधर से देखना पड़ेगा।
हाँ, आप तो पह, पहले अभी आगे नहीं गए, अगर आप आगे जा सकते बहुत मज़ा आएगा उधर।
মানে সন্ধ্যা টাইম হয়ে গেছে, তবুও অনেকটা সুন্দর লাগতেছে।
हाँ जी,
যদি আলো থাকতে আসতাম আরও একটু সবুজ পাইতাম, মানে দারুণ লাগতো, দারুণ। অনেক সুন্দর জায়গা মিস করতেছি। মানে আমি দিনের আরেকটু সময় নিয়ে আসলে আরো ভালো লাগতো। ওই যে ওটা আরেকটা প্লেস।
वह मस्जिद सामने, ओ सामने मस्जिद,
আচ্ছা,
उसको बोलते हैं गुमुर।
গোমর।
नहीं, आगे देखो।
আচ্ছা, দেখেন কত সুন্দর জায়গা। इधर से सारी मिट्टी किधर ले गए? वो ईंट बनाते हैं क्या?
हाँ,
ईंट को क्या बोलते तुम लोग?
शेर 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 शेर।
चेर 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 সের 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 মতলব হচ্ছে ইট, বাংলাকে যেটা বলে ইট।
हाँ हाँ हाँ
এগুলো আসল মাটি নিয়ে গেছে ইট, ইট বানানোর জন্য। ইট ওই বানানোর के लिए लेके গিয়ে না।
हाँ हाँ हाँ।
হ্যাঁ দেখো, এই সব এগুলো সব আপেল বাগান, ये सारे के सारे আপেল বাগান है।
वो देखो दूसरा पहाड़।
আর এটা কিন্তু পাহাড়ের চূড়ায়। এ পাহাড় কা চূড়া है।
हाँ,
হ্যাঁ, পাহাড় কি চূড়া,
उधर अगर उस पहाड़ पे आप जा सकते हो उधर बहुत मजा है।
कौन से पहाड़?
वो सामने बड़ा पहाड़ है ना, है उसको कुछ नहीं लगता उधर जाने तक।
वो तो बहुत दूर लगता है ना। ये ऐसे चूड़ा चूड़ा से जा सकते हैं, जाएंगे कभी?
हाँ जाएंगे
हाँ, तुम तो गेम खेलते हो, तुम नहीं जाते।
जाएंगे।
আচ্ছা, আমরা আগামীতে যাবো ওই পাহাড়টাই আগে। এটা এটা হচ্ছে কাশ্মীর।
এটা হচ্ছে মাগরিবের পরের সময়। আর ওই যে ওটা দেখা যাচ্ছে একটা মসজিদের গম্বুজ। এখানে কাশ্মীরের মসজিদগুলো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, আসলে পরে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আরও সুন্দরভাবে। আমরা আসছি এই সন্ধ্যাবেলায়, তো এই ভিডিওতে এখানেই দেখা হচ্ছে পরের ভিডিওতে। মুমিন বাই বাই বলতো।
Bye bye.
Thank you সবাইকে দেখার জন্য, আর অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন।
बाय बाय गाइस, सब्सक्राइब और बेल आइकन जरूर दबाना। इस जगह को हम कहते हैं अलविदा। Welcome to guys.
দেখুন সন্ধ্যার সময় আর কত সুন্দর লাগছে গ্রামের উঁচু থেকে। এটি কাশ্মীরের নির্বাচনের সময়। আমাদের বাংলাদেশে যেরকম নির্বাচনী ইলেকশনের প্রচারণা মিছিল হয়, এরকমও মিছিল হচ্ছে এখানে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।